তুমি পুজো করতো না? হ্যাঁ, বলে যাও মা যেখানে থাকুন ভালো থাকুন, শান্তিতে থাকুন, মঙ্গল সর্বমঙ্গল। চোদ্দ নম্বরটা যারা উনি পুজো পাঠ করেন
কি হচ্ছে একটু বলা যাবে না কিছু? কি হচ্ছে আমাদের কিছু বলা যাবে না?
এই নাম
আমার
কোথায় বাড়ি তোর?
বর্ধমান মনপুর বর্ধমান।
তুই খুব নরম মনের মানুষ, অনেক লোক ঠকিয়ে কথা বলেছি। কি কাজ করি? কিছু লাগবে না আপনার আছে? এগুলো শুনে হবে কি? মাকে বলবেন ঠিক।
আমরা যেগুলো দাঁড়িয়ে আছে এগুলো সব এটা বাবা দেখছে সবাইকে, এনাদেরকে সবাই দেখছে। ওখানেও একদল বসে আছে।
এখানে ইয়ে ইয়ে পোড়ায় না
আমরা ছাইয়ের ওপরে দাঁড়িয়ে আছি।
এখন এখানে বন্ধ আছে।
তারাপীঠে সবাই ঘুরতে এসছে ওনারা।
ওই দিকটা,
আর ওইদিকেও একদল চলছে কাজকর্ম।
এই দাঁড়িয়ে আছে।
এখানে এক বাবা বসে আছে, খুব তাগড়াই বাবা। আপনাদের আপনারা এনার কাছে কাজ করাতে পারেন তারাপীঠে, খুব ভালো। এনারা দেখাতে এসছেন এখানে। ইনি বাবা খুব ভালো, ইনি খুব ভদ্র বাবা। এনার কাছে আপনারা এসে দেখাতে পারেন, খুব ভালো, খুব ঠান্ডা মেজাজে কথাবার্তা বলছে, খুব ভালো। আপনারা এখানে কাজ করে দেখতে পারেন।
এগুলো সব অরিজিনালি তো? হুম, অরিজিনাল।
ডুপ্লিকেট। তুই আমাকে চিনিস? ইউটিউব ফেসবুকে দেখেছিস?
না দেখিনি।
গ্র্যাজুয়েট বাবার নাম শুনেছিস?
গ্র্যাজুয়েট বাবা নাম শুনি,
আমার পঞ্চাশ লক্ষ ভিউ, আমাকে সবাই চিনে। আরে আমার না লোকে নিয়ে ছাড়ে, আমার সঙ্গে।
তারাপীঠে এনার কাছে আসবেন, খুব ভালো বাবা, ও খুব ভালো দূর কাজ করেন।
গ্র্যাজুয়েট বাবা বলে পরিচিত।
তুই অব্দি পড়াশোনা করেছিস?
কে বাবু?
গ্র্যাজুয়েট বাবা বলে পরিচিত।
গ্র্যাজুয়েট বাবা বলে পরিচিত।
তুই অব্দি পড়াশোনা করেছিস?
এনার কাছে আসবেন। ইনি এই যে পজিশনটা দেখাচ্ছি, এই পজিশনে খোঁজ করবেন, পেয়ে যাবেন।
আমি পড়াশোনা সেরকম
ইনি এখানে বসে থাকেন, খুব ভালো। দেখুন ছাইয়ের ওপরে বসে আছে, ওইদিকে এক কাজকর্ম চলছে।
আমি এখানে যখন থাকি সারা ভারতবর্ষ জুড়ে মা।
আচ্ছা, কখন হচ্ছে সেটা?
আমি কলেজের স্টুডেন্ট পড়াতাম, সেট প্র্যাকটিস।